What's up guys, welcome back to another game play video. তো গাইস আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি সেই বিড়ালের গেমটা। তো এখন দেখতে পাচ্ছ ভাই আমাদের নতুন ফ্রেন্ড চলে এসেছে ভাই, কুকুর ফ্রেন্ড। তো এখন মানে অলমোস্ট 5 জন আছে আর কি। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ এরা হাঁটাহাঁটি করতেছে, এদেরকে নিয়ে এখন মানে কোনো কাজ করতে হবে আর কি আমাকে। তো এদের আমি প্রথমে জামা চেঞ্জ করে ভাই দেখতে পাচ্ছ আমাদের একটা জামা মানে আনলক হয়েছে আর কি। তো এই যে এই কুকুরটার এখন জামা মানে আনলক হয়েছে, তোমাদেরকে কি বলবো মানে সব জামায় ভরপুর আর কি এদেরকে। তো এখন এই খরগোশটার জামাগুলো মনে হচ্ছে কিনতে হবে ভাই। এখানে সব 100 টাকা ভাই, 100 টাকা ভাই, 100 টাকা ভাই, 50 টাকা, 50 টাকা, মানে কি বলবো তোমাদেরকে এত দামি জামা কাপড় আর কি। মানে বিড়াল কি, মানে বিড়াল না, একটা খরগোশ, খরগোশকেই যদি এত জামা কাপড় মানে কিনে দিয়ে এত টাকা দিয়ে, তাহলে মানে এখানে তো আমাকে না খেতে পেয়ে মরতে হবে আর কি। তো যাই হোক মনে করো যে এই কুকুরটাকে ভাই এই জামাটা গায়ে দিয়েছি আর ভাই এগুলো ঠিক আছে। তো ভাই এই বিড়ালটারও ভাই একটা ড্রেস আনলক হয়েছে আর কি। তো যাই হোক মনে করে না যে এখন ভাই এই বিড়ালটার খিদা পাইছে ভাই, সিরিয়াসলি কাজ করলাম আমি ভাই, আমি এদেরকে জামা কাপড় পরালাম ভাই, খিদা পাইছে এদের, মানে কি বলবো। তো যাই হোক এখন দুজন দুজন করে খাওয়াবো আর কি, মানে প্রথমে তিনজন খাওয়াবো। তো এখানে ভাই দেখো ভাই কি করতেছে ভাই খাবার পেয়ে। তো মনে করে না যেখানে আমি জুস বানাই, তো এখানে ভাই কেকের জুস বানাইছি। তো দেখতে পাচ্ছ কেকের জুস বানানো শেষ। আর এখানে এখন মানে শরবত জুস না শরবত ভাই কি বলতেছি ভাই আমি, যাই হোক জুস খাচ্ছি। তো মনে করো না যে কুকুরটা জীবনে জুস খায় না ভাই, জুস প্রথমবার জুস খায় ভাই কি করতেছে একবার দেখো, মানে পাগল হয়ে গেছে আর কি ভাই, লাফাচ্ছে। তো যাই হোক এখন মনে করে না যে ও আর সাদা বিড়ালটাকে খাওয়াইছি ভাই টমেটো। তো যাই হোক এখন এদের খাওয়া শেষ ভাই, সিরিয়াসলি ভাই ময়লা করে রাখছে ও ভাই সিরিয়াসলি। তো এখন এই কুকুরটাকে দিয়ে মনে করে না যে ময়লাগুলো পরিষ্কার করাই। আর এই কালো বিড়ালটা ভাই এই বিড়ালটার সাথে কথা বলবে,
তোর কোনো সমস্যা আছে?
অঞ্জলার সাথে ভাই কথা বলবে। তো যাই হোক এখন এই দুইজনকে মানে আমাকে কিছু খাওয়াতে হবে ভাই, কি করতেছে একবার দেখো ভাই। তো যাই হোক মানে এটা কি খাওয়াইছি মানে যাই হোক এখন ভাই এই সাদা কুকুরটাকে ভাই পিৎজা খাওয়াইছি ভাই, সিরিয়াসলি পিৎজা খেয়ে ভাই ঘুরে পড়ছে, মনে হচ্ছে জীবনে পিৎজা খায় না, তাই মনে করে না যে অজ্ঞান হয়ে পড়ে গেছে আর কি। তো যাই হোক এখন এই সাদা কুকুরটাকে ভাই কাজে লাগিয়ে দিছি, আর এখন এই খরগোশটাকে কাজে লাগিয়ে দিছি। আর ভাই এখানে মনে করে না যে অনেক সুন্দর সুন্দর সবজি হয়েছে, তো এরা কথা বলতেছে, এরা এদের মতো কথা বলুক। আর এখানে ভাই এরা খেলা করতেছে। তো ভাই যাই হোক মনে করে না যে এরা এখানে দুষ্টুমি ফাজলামি করতেছে করুক। তো এখন এই ব্যাটাকে দিয়ে মনে করে না যে এখানে ফসলগুলো উঠাবো। তো এই কুকুরটাকে দিয়ে মনে করে না যে এখন এই সবজিগুলো দেখতে পাচ্ছ উঠে ফেলছি। আর এখানে ভাই সার কিনছি, মানে 3টা সার কিনছি 6 টাকা দিয়ে ভাই, সিরিয়াসলি আমার 6 টাকায় শেষ, কি বলবো তোমাদের আমি। তো যাই হোক এখন মনে করে না যেখানে পানি দিছি, অল্প অল্প করে পানি টানি দিছি আর কি, যাতে মানে মনে করে না যে তাড়াতাড়ি করে ফসল হয়ে যায়। তো যাই হোক এখন আমাকে এই কুকুরটাকে দিয়ে বা এখানে গাছটাকে বা এখানে মনে করে না যে গাছের মানে যত্ন নিতে হবে, তাহলে মনে করে না গাছ থেকে ফল হবে, আর ফল হলে মনে করে না ফল এরা খেতে পারবে। আর এখানে এই দুজন এখনও ভাই কি পীড়িতের কথা বলতেছে ভাই জানি না। আর এখানে ভাই কালকে ভাই সিরিয়াসলি মনে হচ্ছে 5 দিনের কালে মনে হচ্ছে আমার এই সাদা না সরি ভাই এখানে হলুদ বিড়ালটা আসবে আর কি। তো যাই হোক এখানে মনে করেন আমি চাইলে ভিডিও গেম খেলতে পারি, কিন্তু এখন ভিডিও গেম আমি খেলবো না, ভিডিও গেম আমি খেলবো না আর কি। ভাই এটা কী করতেছে ভাই দেখো সিরিয়াসলি।
এরা ভাই সে কখন থেকে এখনো কথা বলতেছে, এদের কথা এখন আর শেষ হচ্ছে না। তোমাদেরকে কি বলবো, আর বেশ সিরিয়াসলি এখানে ময়লা হয়ে আছে। ও ভাই এখানে ভাই কি ময়লা করে রাখছে দেখো তো, দেখাচ্ছি তোমাদেরকে আমি এখন। মনে করে না এখানে একটাকে ভাই, এই কুকুরটা ভাই অনেকক্ষণ ধরে ভাই এখানে এগুলো ঝাড়ু দিচ্ছে। তারপরে মনে করে না যে আর বাকিরা মনে করে না কাজ করছে আর কি, মানে কাজ করে না ভাই, খেলা খেলতেছে আর কি। এদের মানে কোনো কাজ করবো না, কি বলবো তোমাদেরকে। তো ভাই এদের এখানে মনে করে না এখনো এরা খেলতেছে ভাই, কি বলবো ভাই, কাজ করতেছে শুধু ভাই কুকুর দুইটা। তো যাই হোক এখন এই কুকুরটার কাজ শেষ। আর মনে করে না যে এখানে আমি যেন কি পাইছি ভাই, এখানে মনে হচ্ছে ভাই আমি দামি কিছু পাইছি ভাই, সিরিয়াস একটা সানগ্লাস পাইছি। তো যাই হোক এই সানগ্লাসটাই অনেক। তো এখন মনে করো না এই কুকুরটা অনেক কাজ করছে, তো মনে করে না যে এই কুকুরটাকে এখন আমি খাওয়াবো, টমেটো খাওয়াবো। তো দেখতে পাচ্ছি কুকুরটাকে টমেটো খাওয়ানো শেষ। তো এখন কুকুরটাকে দিয়ে মনে করে না আবার ঝাড়ু দেওয়াবো, তারপরে আবার খাওয়াবো আর কি। তো বাইরে দেখতে পাইছি আমরা কিছুক্ষণ আগে ময়লা, তো এখন এই কুকুরটাকে দিয়ে আমরা এখানে ময়লাগুলো পরিষ্কার করবো আর কি। তো যাই হোক এখন দেখতে পাচ্ছি না কুকুরটা এখানে ময়লা পরিষ্কার করতেছে। ভাই কুকুরের জীবন মানে কি বলবো খুবই খারাপ, মানে কি বলবো তোমাদেরকে। বাকিরা ভাই এখানে কাজ করতেছে, আর এখানে বেটা ভাই কত কষ্ট করতেছে। তো যাই হোক এখানে ভাই সানগ্লাসটা দেখতে পাচ্ছ আনলক হয়েছে, আর এখানে ভাই সবগুলা বাকি ঠিক আছে আর কি।
বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখছো তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও।
আরে তুই কস কিল্লাই, আমাদের জিলানি ভাই আছে না, উনি বলবে, তোর সমস্যা কি?
আরে জিলানি ভাই আছে দেখে কি হইছে, আমাদের একটা দায়িত্ব আছে না, তোর সমস্যা কি?
তো যাই হোক এখন এই কুকুরটা কাজ করতেছে, মানে এই বিড়ালটা মানে এটা খরগোশ, এই খরগোশটারও মনে করেন না যে গেম খেলা শেষ। আর এখানে আমি যেন আরও কি পাইছি, তো এখানে মনে হচ্ছে ভাই একটা ড্রেস পাইছি, একটা বাস্কেটবল ভাই ইউনিফর্ম পাইছি আর কি, বাস্কেটবল ইউনিফর্ম পাইছি। তো মনে করে না যে আজকে ভিডিওটি পর্যন্তই, মানে তোমাদেরকে কি বলবো আজকের ভিডিওটি পর্যন্ত, পরবর্তীতে তোমাদের সাথে দেখা হবে। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওটাতে লাইক করো না, তোমাদেরকে বলতেছি তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দাও প্লিজ দয়া করে। তো যাই হোক মনে করে না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকে এই সমস্ত গেম পাওয়ার জন্য।
Run.